মেষচরণে ময়দানে মা কোনো যে ভয় নাই, বাবলা বনে গাছের তলে বসবো নিয়ে গিরে, খেজুর পাতার তাজ বানিয়ে পরিয়ে দেব শিরে। ও যে মোদের বাদশা গো মা, করবে মা বাদশা, তোর মোস্তফারে দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়। জোর জোরে আল্লাহ। আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে টুকটুক করে একটু আলোচনা করে দিয়ে যাই। তাহলে বিবি আপনার হলো না, ছেলে আপনার হলো না, থাকলো আপনার মেয়ে। মেয়ের কাছে গেলেন, ও মেয়ে, অনেক টাকা খরচ করে তোর বিয়ে দিয়েছি বাবা, মাঝে মাঝে আমার বাড়ি এসে অনেক টাকা তুই নিয়ে যেতি বাবা। আরে মেয়ে রে, এই মহাময়দান আমি বড় বিপদ যাচ্ছি বাবা গো, একটা না নেকি তুমি আমার দাও মা, আমি জান্নাতে যাব, খোদার বেহেশতে যাব, এখানে নেকি আমার শর্ট পড়ে গেছে মা গো, আমি তোর কত আদর কদর করে কতটা খরচ করে তোর বিয়ে বন্ধ দিয়েছি। ওই দিন মেয়ে বলবে, আয় আব্বা, হক ছিল তুমি আমার বিয়ে দিসলে, দুনিয়ার ঝামেলা দুনিয়া মিটে গেছে, এখন আর তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমার উপায় কি হবে? ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। ওই বান্দা আফসোস করবে, আয় আল্লাহ, আজকের কাজ জন্য আমি দুনিয়ায় কি করেছিলাম, আমি হরাকে সরাগান করি না আল্লাহ, এত ছুটি ছুটি দৌড় দৌড় করে কি করলাম আল্লাহ, আয় আল্লাহ রে। আল্লাহর আলিমেরা আমার বলতো বারবার করে, আমি কান ঝাড়া দিয়ে চলে যেতাম, একবার আলেমদের কথা শ্রবণ করিনি, একবার আমি শুনিনি। আজ যদি শুনতাম আল্লাহ তোমার ঘরে যদি যেতাম, ইবাদতের বেশি করে করতে পারতাম, আমার ষোলো আনা নেকি পুড়ে যেত, আর কোনো চিন্তা থাকতো না, আমি দয়ার জান্নাতের টিকিট আজকে আমি পেয়ে যেতাম। তখনই আঙুল কামড়াচ্ছে, আল্লাহ আমি কি করলাম, আমার জীবনটা বেকার, আজকে আমার জাহান্নামের আগুন যেতে হবে, উপায় তো নেই। বান্দা কানতে কানতে আল্লাহর দরবারে চলে যাচ্ছে বাবা। প্রতি মাঝখানে যার পনেরো না গোনা এক কারণে কি ওই বান্দার সঙ্গে দেখা হয়। দুই ভাই তথা দুইজন আল্লাহর বান্দা প্রশ্ন করছে, ভাই তুমি এমন করে কাঁদছো কেন? এ বলছে, ভাই আজ আমার ছেলে মেয়ে বউ কি আমার হলো না, আমার একখানা নেকি দরকার কেউ দিল না।
আজকে আমি ফিরে যাচ্ছি আল্লাহর দরবারে, ওই আজকে আমি জাহান্নামে যাব, একটু বলে চলে চলে আসি। এই বান্দা তখন বলবে, ও ভাই, তোমার পনেরো আনা নেকি আর এক আনা মাত্র গোনা, তুমি তো জাহান্নামে অল্প দিন জ্বলবে, আর আমার তো পনেরো আনা গোনা এক আনা মাত্র নেকি আছে, আমার তো চিরকাল জ্বলতে হবে। ও বান্দারে, তোর ছেলে মেয়ে কেউ যখন নেকি দেয়নি, তোর বিবি যখন নেকি দেয়নি, বাবা আমার এক আর নেকি আমি তোকে দান করে দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটু জোরে চিল্লে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? হ্যাঁ জি, বাজার থেকে বাড়ি আসছে, ডাকাত তাড়া করেছে, মাঠের মাঝখানে যদি কেউ আপনাকে একটু বাঁচায়, সহযোগিতা করে, সেইটা হচ্ছে আপনার বন্ধু, সেই হচ্ছে আপনার বন্ধু। তোমার ছেলে তোমার মেয়ে কেউ ওখানে নেই, একটা পথিক তোমাকে বাঁচিয়েছে বাবা আল্লাহর হুকুমে। জি, তাই সে তোমার কেমন বন্ধু বুঝতে পারছে? জি ভাইরা বাবাজিরা, এক নেকি যখন দিল, বান্দা আল্লাহর দরবারে চলে গেল। আল্লাহ গো, এইবার আপনি নেকি বইতে ওজন করে দেখেন। আল্লাহ পাক ডেকে বলছে, বান্দা আমি কাজিল কজ্জা বান্দা, আমি সব জানি, আমি সব বুঝতে পেরেছি বান্দা। আজকে তোমার ছেলে নেকি দিল না, মেয়ে নেকি দিল না, বউ নেকি দিল না, কেউ তোমার নেকি দিল না। আরে বান্দা, তুমি জাহান্নামে জান্নাতে যাবার জন্য আজকে ছটফট করছো বান্দা, একবার কি তোমার মুখে এলো না যে বান্দা তোমার এক নেকি দিয়েছে, ওই বান্দার কথা বলতে পারলে না? ও ভাইরা রে, যার সোনার নেকি পুড়ে গেছে, গুনাহ পুড়ে গেছে, ওই ব্যক্তি জাহান্নামে যাচ্ছে। আল্লাহ পাক বলেন, ওই বান্দাকে একবার ডেকে আন। কত বড় দয়া, কত বড় মায়া, কত বড় প্রেম, আল্লাহর মধ্যে কত বড় ভালোবাসা। বান্দাকে ডেকে বলছে, বান্দা তোর যে এখানে নেকি ছিল তুই একে দিয়ে দিয়েছিস। বান্দা তখন বলছে, আল্লাহ ও তো নিরুপায়, হ্যাঁ আজকের আমি তো জাহান্নামে আমাকে জ্বলতেই হবে, আমার তো উপায় নেই, কিন্তু আমি চিরকাল জাহান্নামে থাকি। আর আমার ওই ভাই আজকের এখানে নেকির দরকার, কেউ যখন দেয়নি আমি ওকে দিয়ে দিলাম।
আমি দিয়ে দিলাম। ভাইরা বাবাজিরা, ও আমার বক্সার পশ্চিম পাড়ার তরুণ তরুণ বন্ধুরা, এই যে তোরা মাহফিলটা দিয়েছো বাবা, প্রতি বছর দিচ্ছ বাবা, জানো জানো মনে রেখে জেনে রেখে দিও বাবা। আপনার বড় জঙ্গলে বাঘ থাকে এটা আমরা জানি বাবা, কিন্তু ছোট জঙ্গলে বাঘ থাকে বাবা। এই যে নবীর মিলাদ তোমরা দিয়েছো, এটা একটা নাজাতের ওসিলা বাবা। কিয়ামতের ময়দান বলতে পারবে আল্লাহ প্রতি বছরে আমরা নবীর মাহফিল দিয়েছি, আল্লাহর আলেম এসে মাহফিল তারা করেছে, দোয়া খায়ের করেছে। ও ভাইরা রে, বিশ্ব নবীর মাহফিলটা কোনো চিন্তা করবেন না। অনেকে বাধা দিচ্ছে মিলাদ দিও না, অনেকে বলছে মিলাদ দিয়ে লাভ কি বাবা, অনেকে হাসি মুখে টাকা দেয়, অনেকে বাবা টাকা দেয় না। এক বিন্দু তোমরা চিন্তা করবে না, আল্লাহর জান্নাতের বাগান লাগাবে বাবা। কিয়ামতের ময়দানে এই জান্নাতের বাগানে ওসিলা আল্লাহ জান্নাত দিতে পারে। জি, আজকে রোগে রোগে টাকা চলে যাচ্ছে, এমন কোন বাড়ি নেই ওষুধ নেই, এমন কোন বাড়ি নেই ওষুধ নেই। এখান থেকে চল্লিশ বছর আগে এত ওষুধ খেত, এত রোগ ছিল, হ্যাঁ? তারা আল্লাহকে ভরসা করত, আল্লাহকে মানত। সকাল উঠে পেট ভরে পান্তা খেত। পান্তার একটা গুণ আলাদা, ওই যে ঝাল পেঁয়াজ দিয়ে পান্তা, ওর একটা গুণাগুণ আলাদা বাবা। জি জি। আর এখন সেসব পান্তা ভাত উঠে গেছে বাবা। আমাদের মা চাচিরা পান্তা দিত, কত মজা বলুন, জি কত ভালো বলুন তো। এখন আর ওসব নেই বাবা। এখন সকাল উঠি খাচ্ছে গুটকা, খৈনি, ডলি দিচ্ছে, ডলি দিচ্ছে দাঁতের গোড়ায়। জি, চল্লিশ বছর পুঁততেছ না, নিচের দাঁত শেষ, ওপরের দাঁত শেষ। ও তো চুন আর খৈনি, তুমি গোড়ায় দিচ্ছ, গোড়া ঠিক আছে। আবার অনেকে বলে হুজুর একটু গোড়ায় না দিলে আমার কিরম হয়। জি, আবার দেখেন বাবা বিড়ি, এ যেন সঙ্গে সাথী বাবা। আমরা এত মিলাদ করে বলতে যে এই খাস নে, এই খাস নে, ও ঝোঁক বিড়ি খাবে। আবার অনেকে বলে হুজুর তোমরা খাও না, আলেম ওলামা মানুষ বসবা কি, হ্যাঁ, পায়খানা যে কি সুন্দর হয়, খালি শুধু গিয়ে দুটান লোবো আর মাল ঝরঝর করে বেরোচ্ছে। আল্লাহ জি। আচ্ছা, পায়খানার সময় তোমার যদি ভাত দেয় তুমি খাবা?
এই পায়খানার সময় তোমার ভাত দেবো কেন, বসে খাবা? কেউ বলবে আমরা পাগল, ভাত খাবো, তা বিড়ি খাচ্ছিস কেন? ওর বেলা তোমার কুটকুটিনি হয় না, ভাত দিলে অসুবিধে, তা ঝাড় আর ভাত খা, বলছে না নোংরা, ওর বেলা বলছে নোংরা। জি, তাহলে চিন্তা করেছেন কি অবস্থা? আল্লাহু আকবার। এজন্য বলছি বাবা, খুব সাবধান, খুব সাবধান বাবা। এই মিলাদ মাহফিল অনেকে বাধা দিচ্ছে বাবা, অনেকে বাধা দিচ্ছে। এই গতকালকে কবর জিয়ারাত করেছেন তো, অনেক জায়গায় বাধা দিয়েছে, কবর জিয়ারাত করো না। হ্যাঁ, এখান থেকে চল্লিশ বছর আগে কি দেখেছেন? আমার মা চাচিরা হালুয়া রুটি করতো, ঠিক না ভুল বলছি বাবা? আরে কথা বলেন না কেন? আমার মা চাচিরা হালুয়া রুটি করতো না? জি, শবে বরাতে চাঁদ উঠলে চাল কোটার হিট গাড়া, কি সুন্দর বলুন তো। জি, সেসব চলে গেছে বাবা, সেসব চলে গেছে, এখন সব তুলে দিচ্ছে। এই এই হালুয়া রুটি বাড়ি দেওয়া কত ভালো বলুন তো। জি, ওসব আর এখন চলছে না। জি, এজন্য আজকের আমাদের অধঃপতন কেন বাপ? হ্যাঁ, আজকের বড়ির বাক্সলে তুমি আমি ঘুরছি কেন বাবা? এই বড়ির বাক্সলে ঘুরছি কেন? সকালে সন্ধ্যে শুধু চালাচ্ছে, তাও প্রেশার কমে না। যদি মেপেছে বলতে পার হাই হাই, কেন তোমার হাই হচ্ছে কেন বাবা বলো? ওই আগের দিনে ছেলেদের তো প্রেশার বলে কিছু ছিল না, তখন মাপা যন্ত্রই ছিল না। জি, কিন্তু আজকের এসব হচ্ছে কেন বাবা? একমাত্র এগুলো আমাদের মনের গেলানি বাবা। জি, আল্লাহ পাক দেখে বলবে, বান্দা আমি কাজুল কোদ্দা, আমি আল্লাহ বিচার করব বান্দা। আজকের এক নেকি তোর দিয়েছে, তুই যদি একবার আমাকে বলতিস আমার ভাই আমার এক নেকি দিয়েছে, ওর বিচারটা আল্লাহ তুমি আবার নূতন করে করে দাও। বান্দা গো, আমার ভান্ডার মালের কোনো কম নেই, আমি যদি কারো জান্নাতে দেই আমার কিছু এসে যায় না, জাহান্নামে দিলে আমার কিছু এসে যায় না। তবে বান্দা শুনে রাখ, জেনে রাখ, তোর বিবির কাছে গেলি নেকি পেলি না, তোর ছেলের কাছে গেলে নেকি পালি না, তোর মেয়ের কাছে গেলে নেকি পেলি না। যে বান্দা তো নেকি দিয়েছে, তো ষোলো আনা নেকি পুড়ে গেছে, জান্নাতে যাবি। ও বান্দা রে, আমি আল্লাহ আমার বিচারটা সূক্ষ্ম বিচার, আলাদা বিচার, যে ষোলো আনা নেকি গুনাহগার পুড়ে গেছে, ওই ব্যক্তি আগে তোর আগে জান্নাতে যাবে। নারায়ে তাকবীর।
দেখেন আল্লাহর বিচারটা কেমন। হ্যাঁ, ও যখন এই মহাময়দানে নেকিটা তো দিয়েছে, আমি আল্লাহ বিচার করছি ওই আগে বেহেশতে যাবে। এগুলো আল্লাহর বিচার বাবা। হ্যাঁ, হেকায়াতে লেখা আছে কিয়ামতের ময়দানে একটা বান্দাকে বলবে তুই জাহান্নামে যা, বান্দা যাবে আর তাকাবে, বান্দা যাবে আর তাকাবে। আল্লাহ ফেরেশতাদের বলবে ডেকে লাই দি, ও ডেকে লাই। এইবার আল্লাহ আল্লাহ বলছে এই তোর জাহান্নামের টিকিট দিয়েছি, তুই পিছনে তাকাচ্ছিস আর যাচ্ছিস কেন? এই পিছনে তাকাচ্ছিস আর যাচ্ছিস কেন? বান্দা তখন বলবে আল্লাহ, আলেমরা বলেছিল আল্লাহ তোমার নাম নিরানব্বইটা দয়ার সাগর। আয় আল্লাহ রে, আমি গুনাহগার, আমি খাতাকার পাপী গো, আমি কিচ্ছু না করতে পারলে তাই তোমার দিকে বারবার করে তাকাচ্ছি কেন? একবার যদি আমার প্রতি তোমার দয়া হয়। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? আল্লাহ।